আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান vorer sobok চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত বন্ধুগণ, শুরু করেছি বানান করে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখা। সূরা বাকারার ৮৪ নম্বর আয়াত থেকে ৮৮ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে তেলাওয়াত শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, আমজাহ যাল জের ইয, ওয়া ইয, আমজা জবর আ, খ যাল জবর খয, নুন আলিফ জবর না, ওয়া ইয আখাযনা, মিম ইয়া জের মি, সা আলিফ জবর সা, মি সা, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, ককুম, লাম আলিফ জবর লা, তাসিন জবর তাস, ফাজের ফি, কাফ ও পেশ কু, নুন জবর না, লা তাসফিকুনা, দাল জেদ্দি, মিম আলিফ জবর মা, আমজাহ জবর আ, কাফ মিম পেশ কুম, দিমাআকুম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা খ পেশ তুখ, র জের রি, জিম ও পেশ জু, নুন জবর না, ওয়ালা তুখরিজুনা, আমজা নুন জবর আন, ফা পেশ ফু, সিন জবর সা, কাফ মিম পেশ কুম, আনফুসাকুম, মিম নুন জের মিন, দাল জের দি, ইয়া আলিফ জবর ইয়া, র জের রি, কাফ মিম পেশ কুম, মিন দিয়ারিকুম, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, আমজা কফ জবর আক, র র জবর রর, তা মিম পেশ তুম, আকররতুম, ওয়াও জবর ওয়া, আমজা নুন জবর আন, তা মিম পেশ তুম, ওয়া আনতুম, তা শিন জবর তাস, হা জবর হা, দাল ও পেশ দু, নুন জবর না, তাশহাদুন। وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون أنفسكم من دياركم ثم أقررتم وأنتم تشهدون। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, আমজা নুন জবর আন, তা মিম পেশ তুম, আনতুম, হা খাড়া জবর হা, আমজা পেশ উ, লাম আলিফ জবর লা, আমজা জের ই, হা উলাই, তা কফ জবর তাক, তা পেশ তু, লাম ও পেশ লু, নুন জবর না, তাকতুলুনা, আমজা নুন জবর আন, ফা পেশ ফু, সিন জবর সা, কাফ মিম পেশ কুম, আনফুসাকুম, ওয়াও জবর ওয়া, তা খ পেশ তুখ, র জের রি, জিম ও পেশ জু, নুন জবর না, ওয়া তুখরিজুনা, ফা জবর ফা, র ইয়া জের রি, কফ মিম দুই জবর আছে এখানে, তানবিন, তানবিনের পরে মিম ঈদগামের হরফ গুন্না সহ মিলাই পড়তে হবে। কফ জবর কফ মিম জবর কম, মিম নুন জের মিন, কাফ মিম পেশ কুম, ফারিকম মিনকুম। এখানে এই কাফ পরে এই মিমকে যে ধরবে, কাফ মিম পেশ কুম, মিম নুন জের মিন, দাল জের দি, ইয়া আলিফ জবর ইয়া, র জের রি, হা মিম জের হিম, ফারিকম মিনকুম মিন দিয়ারিহিম। তা জবর তা, য খাড়া জবর য, হা জবর হা, র পেশ রু, নুন জবর না, তাযাহারুনা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, বা লাম জের বিল, আমজাহ সা জের ইস, মিম জের মি, বিল ইসমি, ওয়াও লাম জবর ওয়াল, আইন দাল পেশ উদ, ওয়াও আলিফ জবর ওয়া, নুন জের নি, ওয়াল উদওয়ান। ওয়াও জবর ওয়া, আমজা ইয়া জের ই, ইয়া আমজা জবর ইয়া, ওয়া ইয়া, তাও পেশ তু, কাপ মিম পেশ কুম, তু কুম, আমজা পেশ উ, সিন খাড়া জবর সা, র খাড়া জবর র, উসা র, তা পেশ তু, ফা খাড়া জবর ফা, দাল ওয়াও পেশ দু, হা মিম পেশ হুম, তুফাদুহুম। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, মিম পেশ মু, হা র জবর হার, র জবর রা, মিম দুই পেশ মুন, মুহাররামুন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম। আমজা খ জের ইখ, র আলিফ জবর র, ইখ র, জিম পেশ জু, হা মিম পেশ হুম, ইখরাজুহুম। আমজা জবর আ, ফা জবর ফা, তা আমজা পেশ তু, আফা তু, মিম জের মি, নুন অ পেশ নু, নুন জবর না, আফা তু মিনুনা, বা জের বি, বা আইন জবর বা, দদ লাম জের দিল, বিবা দিল, কাফ জের কি, তা খাড়া জবর তা, বা জের বি, কিতাবি। ওয়াও জবর ওয়া, তা কাফ জবর তাক, ফা পেশ ফু, র পেশ রু, নুন জবর না, ওয়া তাকফুরুনা, বা জের বি, বা আইন জবর বা, দদ দুই জের দিন, বিবা, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, জিম জবর জা, জা আলিফ জবর জা, আমজা পেশ উ, জাজা উ, মিম ইয়া জবর মাই, ইয়া ফা জবর ইয়াফ, আইন জবর আ, লাম পেশ লু, মাই ইয়াফআলু, জাল খাড়া জবর জা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, মিম নুন জের মিন, কাফ মিম পেশ কুম, মিনকুম, আমজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, খ জা জের খিজ, ইয়া দুই পেশ ইউন, খিজ ইউন, ফা লাম জের ফিল, হা জবর হা, ইয়া খাড়া জবর ইয়া, তা দাল জের তিদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, ফিল হায়াতিদ দুনিয়া। ওয়াও জবর ওয়া, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়া ইয়াও, মিম লাম জবর মাল, ওয়া ইয়াউমাল, কফ জের কি, ইয়া খাড়া জবর ইয়া, মিম জবর মা, তা জের তি, কিয়ামাতি, ইয়া পেশ ইউ, র দাল জবর রদ, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, ইউরদ্দুনা, আমজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, আমজা জবর আ, শিন দাল জবর সাদ, দাল লাম জের দিল, আশাদ দিল, আইন জবর আ, দাল আলিফ জবর দা, বা জের বি, আযাবি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এখানে এই মিম এই লামকে যে ধরবে তখন উচ্চারণ হবে ওয়াও জবর ওয়া, মিম লাম জবর মাল, লাম খাড়া জবর ল, হা পেশ হু, ওয়া মাল্লাহু, বা জের বি, গইন আলিফ জবর গ, ফা জের ফি, লাম দুই জের লিন, বি গফিলিন, আইন মিম জবর আম, মিম আলিফ জবর মা, আম্মা, তা আইন জবর তা, মিম জবর মা, লাম ও পেশ লু, নুন জবর না, তা'মালুন, আমজা পেশ উ, লাম খাড়া জবর লা, আমজা জের ই, কাপ লাম জবর কাল, উলাইকাল, লাম জবর লা, যাল ইয়া জের জি, নুন শিন জবর নাশ, উলাইকাল্লাযীনাশ, তা জবর তা, র জবর র, ওয়াও লাম পেশ উল, উলাইকাল্লাযীনাশতারাউল, হা জবর হা, ইয়া খাড়া জবর ইয়া, তা দাল জবর তা, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, হায়াতাদ দুনিয়া, বা লাম জের বিল, আমজা খাড়া জবর আ, খ জের খি, র জবর রা, তা জের তি, বিল আখিরাতি, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, ইয়া পেশ ইউ, খ ফা জবর খফ, ফা জবর ফা, ফা পেশ ফু, ইউ খফাফু, আইন নুন জবর আন, হা পেশ হু, মিম লাম পেশ মুল, আন হুমুল, আইন জবর আ, জাল আলিফ জবর যা, বা পেশ বু, আযাবু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ইয়া নুন পেশ ইউন, সদ জবর স, র পেশ রু, নুন জবর না, ইউনসরুন। أولئك الذين اشتروا الحياة الدنيا بالآخرة فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, আমজা খাড়া জবর আ, তাইয়া জবর তাই, নুন আলিফ জবর না, আতাইনা, মিম ওয়াও পেশ মু, সিন লাম জবর সাল, মুসাল, কাফ জের কি, তা খাড়া জবর তা, বা জবর বা, কিতাবা, ওয়াও জবর ওয়া, কফ ফা জবর কফ, ফা ইয়া জবর ফাই, নুন আলিফ জবর না, ওয়াকফাইনা, মিম নুন জের মিন, বা আইন জবর বা, দাল জের দি, হা খাড়া জের হি, মিম বাদিহি, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে, এখানে মিম দ্বারা বদল করে পড়তে হবে, তখন উচ্চারণ হবে মিম বাদিহি। বা রজের বীর, র পেশ রু, সিন পেশ সু, লাম জের লি, বীর রুসুলি। ওয়াও জবর ওয়া, আমজা খাড়া জবর আ, তা ইয়া জবর তাই, নুন আলিফ জবর না, ওয়া আতাইনা, আইন ইয়া জের ই, সিন বা জবর সাব, নুন জবর না, ই সাবনা, মিম র জবর মার, ইয়া জবর ইয়া, মিম লাম জবর মাল, মার ইয়া মাল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাইয়ি, নুন খাড়া জবর না, তা জের তি, বাইয়িনাতি।
ওয়াও জবর ওয়া, আমজা ইয়া জবর আই, ইয়া দাল জবর ইয়াদ, ওয়া আইয়াদ, নুন খাড়া জবর না, হা পেশ হু, ওয়া আইয়াদনাহু, বা জের বি, র পেশ রু, হা লাম জের হিল, বিরুহিল, কফ পেশ কু, দাল পেশ দু, সিন জের সি, কুদুসি। আমজা জবর আ, ফা জবর ফা, কাপ লাম পেশ কুল, লাম জবর লা, মিম আলিফ জবর মা, আফা কুল্লামা, জিম আলিফ জবর জা, আমজা জবর আ, কাপ মিম পেশ কুম, জা আকুম, র জবর রা, সিন ওয়া পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, রসুলুম বিমা। এখানেও তানবিনের পরে বা আসছে, ইকলাব গুন্না করে পড়তে হবে। সহি উচ্চারণ হবে রসুলুম বিমা। লাম আলিফ জবর লা, তা হা জবর তাহ, ওয়াও খাড়া জবর ওয়া, তাহ ওয়া, আমজা নুন জবর আন, ফা পেশ ফু, সিন পেশ সু, কাপ পেশ কু, মিম সিন পেশ মুস, আনফুসুকুমুস, তা কাফ জবর তাক, বা র জবর বার, তা মিম পেশ তুম, আনফুসুকুমুস তাকবারতুম। ফা জবর ফা, ফা জবর ফা, র ইয়া জের রি, কফ দুই জবর কন, ফাফারিকান, কাফ জাল জবর কায, জাল বা জবর যাব, তা মিম পেশ তুম, কাযযাবতুম, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, র ইয়া জের রি, কফ দুই জবর কন, ওয়া ফারিকান, তা কফ জবর তাক, তা পেশ তু, লাম ওয়া পেশ লু, নুন জবর না, তাকতুলুন। ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, ওয়াকালু, কফ পেশ কু, লাম ওয়া পেশ লু, কুলু, বা পেশ বু, নুন আলিফ জবর না, কুলুবুনা, গইন লাম পেশ গুল, ফা দুই পেশ ফুন, গুলফুন, বা লাম জবর বাল, লাম জবর লা, আইন জবর আ, নুন জবর না, হা পেশ হু, মিম লাম পেশ মুল, লাম খাড়া জবর ল, হা পেশ হু, বাল্লাআনাহুমুল্লাহু, বা জের বি, কাফ ফা পেশ কুফ, র জের রি, হা মিম জের হিম, বিকুফরিহিম, ফা জবর ফা, কফ জবর ক, লাম ইয়া জের লি, লাম দুই জবর লান, ফাকলিলান। এই লাম পরে মিমকে যে ধরবে, লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, ফাকলিলাম মা, ইয়া আমজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ইউমিনুন। ওয়াকালু কুলুবুনা গুলফ بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون।
وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون أنفسكم من دياركم ثم أقررتم وأنتم تشهدون. ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون فريقا منكم من ديارهم تظاهرون عليهم بالإثم والعدوان وإن يأتوكم أسارى تفادوهم وهو محرم عليكم إخراجهم أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون. أولئك الذين اشتروا الحياة الدنيا بالآخرة فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون. ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون. وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون. সম্মানিত হাজিরিন, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে সূরা বাকারার ৮৯ নম্বর আয়াত থেকে ৯৩ আয়াত পর্যন্ত। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন।
আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে আরও দুইটি কোর্স রয়েছে, Taisirul Quran Qaidah একটি কোর্স রয়েছে। ওই সকল কোর্স যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি দেশে বা দেশের বাহিরে পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে সহি শুদ্ধরূপে কোরআন তেলাওয়াত শিখাতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই আছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।